যুবক ভাইয়ের আমার, রাত গভীর, লম্বা চড়া কথা বলে আপনাদের মনোযোগ নষ্ট করব না বাজান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। আর একটা মাত্র কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রিজিক দিয়েছেন, হায়াত দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, স্বয়ং সম্পূর্ণ করে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সেই মহান আল্লাহ বান্দাদের উদ্দেশ্যে কোরআনে পাকে সূরা বাকারার দুইশত চুয়াত্তর নাম্বার আয়াতে পাকের মধ্যে ঘোষণা করে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, আল্লাহ তাআলা বলতেছেন, হে জগৎবাসীরা, যারা দিনে এবং রাতে প্রকাশ্যে এবং গোপনে নিজেদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাদের রবের নিকট হতে তাদের জন্য উত্তম পুরস্কার রয়েছে, উত্তম পুরস্কার তাদের জন্য নির্ধারণ করা হয়েছে। সাথে সাথে আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নেই এবং তারা কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না, দুঃখিত হবে না। কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। ওই সমস্ত ব্যক্তিগুলা কখনো নারাজ হবে না, দুঃখ প্রকাশ করবে না, কারণ যারা ধন সম্পদ দিনে এবং রাতে প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর পথে সম্পদ যারা ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার নির্ধারণ করে রেখেছেন। এখন প্রশ্ন হলো, আপনারা বলুন তো, সম্পদ কার দেওয়া আমানত?
আল্লাহ।
কথা বলে না, আমার কথা কি বুঝেন না? সম্পদ দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে এটা আমার আপনার কাছে আমানত। কথা বলেন ঠিক না বেঠিক? সম্পদ কিন্তু এক হাতে কখনো চিরস্থায়ী হয় না, এটা আপনারা জানেন তো। সম্পদ কিন্তু কারো কাছে চিরস্থায়ী হয়ে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে বাদশা বানাইতে পারেন, আবার আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে ফকিরও বানিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক কি না?
এই জন্য কবি বলেছেন, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটু মনোযোগ। আসলে দেখেন, টাকা পয়সা ধন দৌলত এইগুলা কিছুই কিন্তু আমার আপনার চিরস্থায়ী নয়। দুইটা চোখ যদি এই মুহূর্তে বন্ধ হয়ে যায়, আত্মীয় স্বজন ভাই বেরাদ্দ সবাই আমাকে আপনাকে তিন টুকরো সাদা মার্কিন কাপড় পেছাইয়া খাটিয়ার মধ্যে শোয়াইয়া সাড়ে তিন হাত কবরের মধ্যে যখন কবরস্থ করে চলে আসবে, আপনারা বলুন ব্যাংকের কোটি কোটি টাকা কি আমার আপনার কবরে যাবে? কথা বলেন, যাবে? সম্পদ কবরে যাবে না, টাকা পয়সা কবরে যাবে না, সব কিছু জায়গাটা জায়গায় থেকে যাবে। আমি আপনি মাটির দেহ মাটির সাথে মিশে যাবে, আমার আপনার মাটির দেহ মাটির সঙ্গেই মিশে যাবে। এই জন্য বাজান, সম্পদ নিয়ে কখনো অহংকার করতে নাই, সম্পদ নিয়ে কখনো বাহাদুরি করতে নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখতে পাই এই সমাজে কিছু কিছু মানুষ অর্থকরীর মালিক হলে, সম্পদের মালিক হলে তাদের মধ্যে তকাব্বরি চলে আসে, অহংকারী ভাব চলে আসে। এমনও বড় লোক আছে আমাদের দেশে, দেখবেন তাদের ড্রয়িং রুমে বসার মতো সুযোগ অনেকের হয় না, ঠিক না ঠিক? অনুমতি ছাড়া তাদের বাড়িতে প্রবেশ করা যায় না, এমন বড় লোক আছে না নাই? বাবাজির আমার, বন্ধুরা আমার, যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের এই আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী এই আলোচনা যখন সাহাবায়ে কেরামের সামনে যখন উত্থাপন করলেন, যারা দিনে এবং রাতে প্রকাশ্যে এবং গোপনে যারা সম্পদ আল্লাহর পথে ব্যয় করবে, আল্লাহ পুরস্কৃত করবে। যখন মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী এই বক্তব্য যখন সাহাবায়ে কেরামের সামনে উপস্থাপন করলেন, সাহাবায়ে কেরাম তাদের অর্জিত ধন সম্পদ যা ছিল সব কিছু তারা নবীর কদমে কোরবান করতে প্রস্তুত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামকে মুতার যুদ্ধের বর্ণনা দিলেন। মুতার যুদ্ধে সাহাবায়ে কেরাম অর্থ সংকটের মধ্যে ছিলেন। ইসলামের পক্ষে যেই যুদ্ধটা হয়েছিল মুতার যুদ্ধে সাহাবায়ে কেরামের হাতে টাকা পয়সা ছিল না এবং ওই মুহূর্তটা অর্থনৈতিক একটা ক্রাইসিস ছিল। ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম তারা অর্থ শূন্য হয়ে যেতেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামের ঈমান পরীক্ষা করার জন্য রসুল বললেন, সাহাবারা রে, তোমরা আল্লাহর পথে খরচ করো। আজকে মুতার যুদ্ধে যারা আল্লাহর পথে খরচ করবা, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দ্বিগুণ পরিমাণ সওয়াব দান করবেন। যখন নবীজি এই ঘোষণা করলেন, সাহাবাই কেরাম যাদের এবিলিটি শূন্য ছিল, সবাই যার যার অবস্থান থেকে তখন ভাইয়ার আমার মুতার মাঠের মধ্যে কেউ একটা উট, কেউ দুইটা উট, কেউ তিনটা উট, এই রকম করে যার যার সামর্থ্য অনুসারে ঘরের মধ্যে যা কিছু ছিল সমস্ত সাহাবায়ে কেরাম একটা মাঠের এক কর্নারের মধ্যে এনে রাখলেন। ঠিক ওই মুহূর্তে আমার নবীর সাহাবী, ধনাঢ্য সাহাবী হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি একশত উট এবং এক হাজার এক হাজার উট এবং একশত ঘোড়া, এক হাজার উট একশত ঘোড়া হযরত উসমান মাঠের মধ্যেই না এক কর্নারে হাজির করলেন। দেখা যায় সমস্ত সাহাবাই কেরাম মিলে যেইটা দান করলেন, হযরতে উসমান একাই তার দ্বিগুণ। সুবহানাল্লাহ কোন। হযরত উসমান একাই তার দ্বিগুণ। আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীজি হুজরা শরীফ থেকে বের হইয়া এই হাজার হাজার উট দেখে, হাজার শত শত ঘোড়া দেখে রসুল প্রশ্ন করলেন, এইগুলা কে দিল, ওইগুলা কে দিল? তখন সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলতেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এইগুলা আপনার সমস্ত উম্মতরা মিলিয়া দান করেছে, আর ওই পাশের যেই উটগুলা এক হাজার উট একশত ঘোড়া আপনার উম্মত উসমান সেটা আল্লাহর পথে দান করেছে। সবাই মিলে যা দান করলেন, হযরতে উসমান একাই তার চাইতে দ্বিগুণ তিনি এই পরিমাণ দান করলেন। এখন ভাইয়ের আমার, হযরতে উসমান তো একা দান করেছেন, উনার মধ্যে অহংকারী ভাব আসতে পারতো কি পারতো না? কথা বলেন, পারতো কি পারতো না? কারণ তিনি তো সবচেয়ে বড় দানশীল, সবচেয়ে বেশি দান করেছেন, আর সাহাবাই কেরাম তারা অল্প অল্প করে দান করেছেন। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলা দেখে জানতে চাইলেন সাহাবাই কেরামের কাছে যে এগুলা দিল কে আর এত এইগুলা দিল কে? তখন দেখা গেল সবচাইতে বেশি যিনি দিলেন তিনি হচ্ছেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মদিনার কামলিওয়ালা নবী চিন্তা করলেন, ওই মুহূর্তে যদি আমি উসমানকে খুশি করার জন্য বেশি কিছু বলি, আমার গরিব সাহাবাদের মনে একটু কষ্ট চলে আসবে। তখন আমার মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়া বলতেছেন, সাহাবারা ও, ও আমার সাহাবারা, আপনারা অল্প অল্প দান করিয়া যেই পরিমাণ সওয়াব লাভ করেছেন, হযরতে উসমান সবার চাইতে বেশি দান করে যেই সওয়াব অর্জন করেছে, আপনারা যে অল্প অল্প করে দান করেছেন আপনারাও একই পরিমাণ সওয়াব আল্লাহর কাছ থেকে পাবেন। এই কথা বলার সাথে সাথেই হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কদমে লুটাইয়া পড়ছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই কথা বলে আপনি আমার বোঝাটাকে একদম হালকা করে দিয়েছেন। হযরত উসমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম যদি আপনি আমাকে একটু তাদের চাইতে বেশি মর্যাদা দিতেন তাহলে আমার কোনো ভাইয়ের মনে যদি সামান্যতম কষ্ট হতো, ইয়া রাসূলুল্লাহ, আমি সেটা সহ্য করতে পারতাম না। নবী গো, অবশ্যই আপনি ন্যায় বিচারক। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।